দারিদ্রতা ঠেকাতে পারেনি দশম শ্রেণীর ছাত্রের পড়াশুনো। অভাবের সংসারে নিজের পড়াশুনো চালাতে ভুট্টা বিক্রি করে জীবন সংগ্রামের লড়াই করে চলেছে সে প্রতিনিয়ত। সামনেই মাধ্যমিক পরীক্ষা, সংসারের ভার তুলে নিতে পড়াশুনোর পাশাপাশি ভুট্টা বিক্রি করে দিন যাপন করছে সে। berhampore গান্ধী কলোনি এলাকার বাসিন্দা সুনীল হালদার দশম শ্রেণীর ছাত্র। সামনেই রয়েছে তার মাধ্যমিক পরীক্ষা, কিন্তু আর পাঁচটা ছাত্রের মতন তার জীবনটা নয়। তাকে পড়াশুনোর সাথে সাথে পরিবারের দায়িত্বের ভারও তুলে নিতে হয়েছে নিজের কাঁধে। Berhampore এর গান্ধী কলোনি এলাকায় বসবাস করে সুনীল। বাড়িতে আছেন বাবা, মা, দাদা ও বোন। সুনীলের পরিবারের সকলেই ছোটখাটো কাজের সঙ্গে যুক্ত।
ছেলে এখন গরিবের সংসার, আমার সঙ্গে ব্যবসা করছে। আশা করি ছেলে যেন ভালো লিখে পড়াশোনা করে একটা চাকরি টাকরিতে হোক, চাই কিছু বি হোক, ছেলে দাঁড়াতে পারলে ছেলের দিয়ে আমাকে খুব খুশি হবে, এটাই আমাদের আশা।
মানে এই যে ও কাজ করে এবং পড়াশোনাও করে, কতদিন থেকে করছে এরকম?
হ্যাঁ, কাজ কাজ আমার থেকে তাও আমার সঙ্গে পাঁচ চার পাঁচ বছর ধরে করছে।
মানে কাজ করেই পড়াশোনা করে
হ্যাঁ, কাজ করছে, এর জন্যে আমার সঙ্গে যাতে আমি ওদের খরচাও তুলতে পারি পড়াশোনাতে এবং কোনো জায়গায় বাধা না পড়ে। কেন গরিবের সংসার, ছেলেপেলের এছাড়া আর কিচ্ছু নেই আশা করা ছাড়া, যাতে ছেলেপেলে সুখে মানুষ হয়, কোনো জায়গায় লাইফে দাঁড়িয়ে যায়, এটাই হচ্ছে মা বাপের আশা।
সুনীলের দু চোখে স্বপ্ন, পড়াশুনো করে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে বাবা মায়ের পাশে দাঁড়ানো। মাধ্যমিকের আগেও তাকে হাড় ভাঙা পরিশ্রম করে পড়াশুনো চালিয়ে যেতে হচ্ছে। প্রাইভেট টিউশন থেকে বই কেনা সবটাই সুনীলকে নিজেকেই করতে হচ্ছে। আবার মায়ের হাতেও টাকা তুলে দেয় মাসের শেষে। এভাবেই চলছে সুনীলের পড়াশুনো।
এখন।
এই দিনে আর সকালবেলার দিকে পড়াশোনা করি আর সন্ধ্যেবেলার দিকে ব্যবসা, এইটা নিয়ে চলছে। মাধ্যমিকটা আছে তো ভালো নম্বর তোলা কোশিশে আছে।
পড়াশোনা করে তো প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে চাও, তাই তো?
হ্যাঁ।
ব্যবসায়ী হওয়ার ইচ্ছে,
হুম, কোনো সরকারি চাকরির আমার কোনো ই নাই, ইচ্ছে নাই।
ব্যবসা করতে চাও।
হ্যাঁ।
এখন প্রস্তুতি মোটামুটি চলছে এখন।
ভালোই চলছে এখন। যেমন পরীক্ষা দু তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, ওই হিসাবে ভালো করে পড়তে হবে, না পড়লেই হবে না। আর কি হবে দেখা যাক, পরীক্ষায় ভালো নম্বর আসলেই হবে আর স্কুলে ভর্তি হলেই হবে, আর কিছু না।
প্রায় চার থেকে পাঁচ বছর ধরে এই ভুট্টা বিক্রি করে বলে জানিয়েছে সুনীল। সুনীলের এই অদম্য ইচ্ছাশক্তিকে আর আত্মবিশ্বাসকে আমরাও কুর্নিশ জানাই। মাধ্যমিক পরীক্ষার জন্য রইল এক রাশ শুভেচ্ছা ও ভালোবাসা i Tv নেটওয়ার্কের পক্ষ থেকে। Bureau report, I Tv network.